আমদানি কমিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ঠিক রাখার সরকারি কৌশলের নেতিবাচক প্রভাব জিডিপি প্রবৃদ্ধিতে, যার পূর্বাভাস আইএমএফ ও বিশ্বব্যাংকের হিসেবেও। বিশেষজ্ঞরা বলছেন, সংকট কাটাতে বাড়াতে হবে রাজস্ব আয় ও সরকারি বিনিয়োগ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
দেশের অভ্যন্তরে নির্দিষ্ট সময়ে যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদিত হয় তার বাজার মূল্যই হল জিডিপি। করোনাকাল বাদ দিলে গেল এক দশকের বেশি সময় ধরে যার গড় প্রবৃদ্ধি সাড়ে ছয় শতাংশের উপরে। কিন্তু ইউক্রেন যুদ্ধ আর অভ্যন্তরীণ নানা সংকটে বড় ধাক্কা এসেছে এই সূচকেও। সাধারণত দেশের ভেতরে বছর জুড়ে চলা অর্থনৈতিক কর্মকাণ্ড, বিনিয়োগ পরিস্থিতি, ব্যাংক ব্যবস্থা ও আর্থিক খাতের গতিবিধি আমলে রেখে প্রবৃদ্ধির প্রক্ষেপণ করে থাকে আন্তর্জাতিক সংস্থাগুলো। সেই ধারাবাহিকতায় চলতি অর্থবছর শেষে এই হার পাঁচ দশমিক সাত শতাংশের আভাস আইএমএফের, যেখানে আরও একটু কমিয়েছে বিশ্বব্যাংক। অবশ্য কিছুটা উদারতা দেখিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক। তবে সংস্থাগুলোর দেয়া প্রক্ষেপণের হার বেশ খানিকটা কম সরকারের পৌনে সাত শতাংশ থেকে।
ইনফ্লেশন যত না ক্ষতি করছে, তার চেয়ে বেশি প্রবৃদ্ধির জন্য ইম্পোর্টটা ক্ষতি করছে। দশ বিশটা প্রোডাক্ট সিলেক্টিভলি কন্ট্রোল করা যায়, কিন্তু পাইকারিভাবে আমদানি সংকোচন করলে কিন্তু গ্রোথ, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথটা এফেক্ট করবে এবং জিডিপি গ্রোথটা এফেক্ট করবে।
মূলত শিল্প, কৃষি ও সেবা এই তিন খাতকেই মোটা দাগে আমলে নেওয়া হয় প্রবৃদ্ধির হিসাবের জন্য। তবে সাম্প্রতিক হিসাব অনুযায়ী দ্বিতীয় প্রান্তিকে শিল্প খাতে প্রবৃদ্ধি নেমেছে সোয়া তিন শতাংশে, যা এক বছর আগেও ছিল দুই অঙ্কের কোটায়। বিপরীতে চড়া মূল্যস্ফীতি আর বিনিয়োগে ভাটার কারণে প্রত্যাশিত প্রবৃদ্ধি আসার সম্ভাবনা কম কৃষি ও সেবা খাত থেকেও। বিশেষজ্ঞরা মনে করেন, এই ঘাটতি কমাতে নিশ্চিত করতে হবে ব্যবসা বান্ধব পরিবেশ।
টাকা বাইরে পাঠাচ্ছে সেটা রোধ করতে হবে এবং ব্যাংকিংয়ে যে ফিনান্সিয়াল ক্রাইসিস আছে সেইটা নন পারফর্মিং লোন উদ্ধারের যে নেসেসিটি আছে সেগুলো যদি কার্যকরী করতে পারে এবং সেটার ভিত্তিতে যদি ইন্টারেস্ট রেটটাকে কন্ট্রোল করতে পারে এবং ক্রেডিট, প্রোডাক্টিভ ক্রেডিট যদি বাড়াতে পারে, তাহলে এইসব পদ্ধতিতে সফল হলে পরে তাহলে গ্রোথ রেট একটু বাড়বে।
অবশ্য আসছে অর্থবছর সাড়ে ছয় শতাংশের আভাস দিয়ে রেখেছে I M F. Rakib Hossain, Channel twenty four, Dhaka.